টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, কথা ঠিক কিনা? আমরা আমরা এই সরকারের কাছে আবেদন জানাতে চাই, যারা আমার আপনার কলিজার টুকরা নবীকে নিয়ে ফের কটূক্তি করবে, বাংলার জমিনে তাদেরকে ফাঁসি দিতে হবে, কথা ঠিক কিনা? ও মুসলমান, চিৎকার করে বলতে হবে, কথা ঠিক কিনা? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না,
আল্লাহ রাসূলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতের আলো হাতে শমশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরি, কথা ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতের আলো হাতে শমশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরি। বিশ্ব নবীর উম্মতের আলো হাতে শমশির, খতম করো
আবু জাহেলের নাতিপুতি সাগরি।
আর নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না,
মানব না, মানতে পারি না,
আল্লাহ রাসূলের অবমাননা। এদেশ শাহজালালের দেশ, কথা ঠিক কিনা? ও মুসলমান, এদেশ শাহ পরাণের দেশ, কথা ঠিক কিনা? এদেশ তিনশত ষাট আউলিয়ার দেশ, কথা ঠিক কিনা? আমার এই সোনার জন্মভূমিতে কোন নাস্তিকের ঠাঁই হবে না, হবে না, হবে না।
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহ তাকবীর।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, কথা ঠিক কিনা? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে,
লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে।
আরে নইলে তাদের হবে আজি কবর রচনা, নইলে তাদের হবে আজি কবর রচনা। মানি না,
মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবি না,
অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ
আল্লাহ রাসূলের
অবমাননা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।